হযরত মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান, সভাপতি, ইসলামিয়া আন্দোলন জাজিরা উপজেলা শাখা এবং একজন শিক্ষক, জামিয়া ইসলামিয়া ফুরকানিয়া মাদ্রাসা জাজিরা। আমি হুজুরকে তার আলোচনা রাখবার জন্য সবিনয় আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি সালামের উত্তর জানেন? আওয়াজে বোঝা গেল না যে সালামের উত্তর জানেন। সালাম জোরে দেওয়া হয়েছে, উত্তরটা জোরে হওয়া দরকার, কথা ঠিক কিনা? আমি আবার সালাম দিতে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. آمنت بالله، صدق الله العلي العظيم، وصدقه النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت الغفور الرحيم.
পূর্ব কুতুবপুর হাতিমিয়া দাখিল মাদ্রাসার উদ্যোগে এক বিরাট তাফসীরুল কোরআনুল মাহফিল। আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ হযরত মাওলানা আবু মুসা কাসিমি দামান বারকাতুহুম আলিয়া, বিশেষ অতিথি হযরত মাওলানা মুফতি আবু হুরায়রা কাসিমি দামান বারকাতুহুম আলিয়া এবং আজকের মাহফিলের বিশেষ অতিথি আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হযরত মাওলানা নাফিসুর রহমান একির সাহেব কিছুক্ষণ পূর্বে আলোচনা করে গেলেন, খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আজকের মাহফিলের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আগত ইসলাম প্রিয়, তাওহীদ প্রিয়, নবী প্রেমিক এক ঝাঁক আল্লাহওয়ালা বান্দারা উপস্থিত হয়েছেন। মহান আল্লাহ তাআলার নিকট শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই মহতী মাহফিলে সুস্থতার সাথে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহানবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা মাহফিলে আইসা খুশি না বেজার? খুশি না বেজার? আপনারা খুশি হয়ে গেছেন। দ্বীনি কাজ করতে পারে খুশি হইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কাজের বিরুদ্ধে বরকত বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় তাওহীদি ভাইরা, আলোচনা একেবারে সংক্ষেপ, এশা পর্যন্ত অল্প সময় বাকি আছে। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা আল ইমরানের এক খণ্ড আয়াতে কারিমা তিলাওয়াত করছি। আল্লাহ বলেন, দুনিয়ার জীবনে এমন একজন মহামানব আমি প্রেরণ করেছি, যেই মানুষকে ভালোবাসলে আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এমন একজন মানুষ, মহামানবকে আমি দুনিয়ার জীবনে প্রেরণ করেছি, যদি কোনো মানুষ এই মহামানবের পদাঙ্ক অনুসরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তাকে জান্নাতের সুসংবাদ দুনিয়ার জীবনে দিয়ে দিই। সুবহানাল্লাহ। উদাহরণস্বরূপ, বিশ্ব নবীর ভালোবাসায় পড়ে সাহাবায়ে কেরাম দুনিয়ার জীবনে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে কি পেয়েছে না? 10 জন সাহাবীকে দুনিয়ায় বসে রসুল জান্নাতের সার্টিফিকেট ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও আমার পেয়ারা হাবিব, দুনিয়ার জীবনে মানুষ আমি আল্লাহ তাআলাকে যদি কেউ ভালোবাসতে চায়, তাহলে আমি আল্লাহ তাআলাকে কিভাবে ভালোবাসবে? ভালোবাসার মাধ্যম কি? আমি আল্লাহ রাব্বুল আলামিন তো হাজার হাজার ভোল্টেজের পাওয়ার নিয়ে আছি, আমার শক্তি তো অনেক, আমাকে ভালোবাসার মাধ্যম হলেন আপনি। সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, আমাকে মানুষ ভালোবাসতে যদি পারে, আমাকে যদি ভালোবাসতে চায়, নবী আপনাকে যাতে ভালোবাসে। সুবহানাল্লাহ।